IPL 2019-এর মিনি অকশনের পর সবকটা টিমই কিন্তু তাদের স্কোয়াড তৈরি করে ফেলেছে। আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো IPL 8টা টিমের সমস্ত ওপেনারদের নাম এবং তাদের ব্যাকআপ প্লেয়ারদের নাম। তো এই ইন্টারেস্টিং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং cricket এর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। তো সুনীল নারিন এবং ক্রিস লিন কেকেআরের প্রপার ওপেনার, তারাই ওপেনিং করবেন এবং ব্যাকআপ প্লেয়ার রূপে কিন্তু শুভমান গিল এবং রবিন উথাপা উপস্থিত আছেন। তো এই চারজন কেকেআরের সম্ভাব্য ওপেনার থাকবেন IPL 2019-এ। এবার কথা বলবো চেন্নাই সুপার কিংস টিমের। সিএসকের হয়ে শেন ওয়াটসন এবং আম্বাতি রাইডু ওপেনিং করবেন এবং ব্যাকআপ প্লেয়ার হিসাবে দুপ্লেসিস, মুরলি বিজয় এবং স্যাম বিলিংস আছেন। এই তিনজনও কিন্তু ওপেনিং করতে পারেন। এবার কথা বলা যাক দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। পৃথ্বী শ এবং শিখর ধাওয়ান এই দুজন কিন্তু দিল্লির হয়ে IPL 2019-এ ওপেনিং করবেন এবং হনুমা বিহারি এবং শ্রেয়াস আইয়ার ব্যাকআপ প্লেয়ার হিসাবে থাকছেন। শ্রেয়াস আইয়ার কিন্তু মিডিল অর্ডারেও ব্যাটিং করতে পারেন। এবার আমরা কথা বলবো কিংস ইলেভেন পাঞ্জাবের। ক্রিস গেইল এবং KL Rahul পাঞ্জাবের হয়ে ওপেনিং করবেন। গত বছরও এই দুজনই ওপেনিং করেছিলেন। এছাড়াও পাঞ্জাবের কাছে ব্যাকআপ প্লেয়ার রূপে করুণ নায়ার এবং মায়াঙ্ক আগারওয়াল আছেন। লিস্টে এবার নাম আসছে রাজস্থান রয়্যালসের। রাজস্থানের পক্ষ থেকে রাহুল ত্রিপাঠী এবং অজিঙ্ক্য রাহানে এই দুজন ওপেনিং করবেন। এছাড়াও মানান ভোরা এবং জস বাটলার আছেন, যারা as a backup player opening করতে পারেন। এবার আসা যাক মুম্বাই ইন্ডিয়ান্সের কথাই। তো মুম্বাইয়ের হয়ে ক্যাপ্টেন রোহিত শর্মা এবং কুইন্টন ডিকক ওপেনিং করবেন। ডিকক নম্বর 3-এও খেলতে পারেন, কারণ ইভিন লুইস, ঈশান কিষানের মতো ব্যাকআপ প্লেয়ার কিন্তু মুম্বাইয়ের কাছে আছে। এবার কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদকে নিয়ে। তো হায়দ্রাবাদের পক্ষ থেকে কিন্তু ঋদ্ধিমান সাহা এবং ডেভিড ওয়ার্নার ওপেনিং করবেন, যদিও হায়দ্রাবাদের কেন উইলিয়ামসন এবং মার্টিন গাপটিল আছেন ব্যাকআপ প্লেয়ার রূপে। এবার কথা বলবো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে নিয়ে। বিরাট কোহলি এবং পার্থিব প্যাটেল এই দুইজন আরসিবির হয়ে ওপেনিং করবেন IPL 2019-এ এবং হেনরি ক্লাসেনও কিন্তু একজন ব্যাকআপ প্লেয়ার হিসাবে আরসিবির হয়ে ওপেনিং করতে পারেন।
এটা হলো IPL 2019-এ সবকটা টিমের সবকটা ওপেনারদের লিস্ট। আপনাদের কি মনে হয় কোন টিমের কাছে সবথেকে শক্তিশালী ওপেনিং জুটি রয়েছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।